তাহলে দাড়িপাল্লার সিল মারবে, তাহলে আপনাকে ভোট কেন্দ্রে যেতে দেবে না। আপনারা কি থেমে যাবেন? থামা যাবে না। যদি ভোট দেওয়ার পরে ভোট বাক্স যদি কি করতে চাই, ছিনতাই করতে চাই, আপনারা কি চেয়ে চেয়ে দেখবেন?
ছিনতাই করতে চায়,
না। আপনারা যেরকম আওয়ামী দোসর শেখ হাসিনা এবং তার বাহিনীকে পালিয়ে যেতে বাধ্য করেছেন, আগামী দিনে আমাদের গণতন্ত্র, আমাদের ভোট অধিকার কেউ যদি হরণ করতে আসে, আমরা সর্বশক্তি দিয়ে তাদের বিরুদ্ধে লড়াই করবো ইনশাআল্লাহ। এই লড়াই আমাদেরকে জিততে হবে। যদি আমরা জিততে না পারি তাহলে আবার চাঁদাবাজদের রাজত্ব কায়েম হবে। যদি আমরা ফেল করি তাহলে সন্ত্রাসের রাজত্ব কায়েম হবে। যদি আমরা ফেল করি তাহলে মাদকের রাজত্ব কায়েম হবে। কাজেই আমাদেরকে ফেল করার কোনো সুযোগ নেই। আমি শ্রমিক ভাইদেরকে বলবো, আপনার ন্যায্য অধিকার, আপনার সন্তানের লেখাপড়া করার অধিকার, আপনার সন্তানকে সুন্দর মানুষ করার এই অধিকার আমরাই প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ। মালিক শ্রমিকের ভ্রাতৃত্ব বন্ধন গড়ে তুলব। যাকাত ব্যবস্থা কর্জে হাসানার মাধ্যম দিয়ে দারিদ্র বিমোচনের সুন্দর ব্যবস্থাপনা যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন, আমরা সেটাই প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ। আমরা আর অবহেলিত থাকতে চাই না। আমি অনেক জায়গায় বলেছি, আমরা যদি নির্বাচিত হতে পারি, এই তিরিশ লক্ষ লোকের বসবাস, ভোটার কয় লক্ষ? তিন লক্ষ, কিন্তু লোক আছে কত? তিরিশ লক্ষ। এই তিরিশ লক্ষ লোকের আমাদের চিকিৎসার জন্য একটি আধুনিক হাসপাতাল আজও আমরা প্রতিষ্ঠিত করতে পারি নাই। আমরা অগ্রাধিকার ভিত্তিতে এখানে কি করব? হাসপাতাল, আধুনিক মানের হাসপাতাল প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। এরপরে আমি গ্যাসের সমস্যা প্রকাশ, এই এলাকায় বলেন গ্যাসের সমস্যা আছে না নাই? এবং এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা তারা ওই গ্যাস কোম্পানির সাথে যোগাযোগ করে এগুলোকে বিভিন্নভাবে আমাদেরকে হয়রানির মাধ্যম দিয়ে আমাদেরকে কি করতেছে, নির্যাতন করতেছে, নিষ্পেষণ করতেছে, আমাদের রান্না বান্না, আমাদের মা বোনদেরকে কষ্ট দিচ্ছে। আমরা নির্বাচিত হলে এই গ্যাসের সমস্যার সমাধান করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এরপরে সরেজ লাইন, বিশুদ্ধ পানি থেকে শুরু করে দিয়ে এগুলো আমরা উন্নয়ন ঘটাবো ইনশাআল্লাহ। এবং আমরা তথ্য প্রযুক্তি IT পার্কের মাধ্যম দিয়ে এই ব্যবসায়ী এরিয়াকে সর্বাধুনিক IT নির্ভর একটা ব্যবসা কেন্দ্রে পরিণত করবো ইনশাআল্লাহ, যেখান থেকে ব্যবসায়ীরা সারা বিশ্বে যোগাযোগের মাধ্যম দিয়ে তাদের বিজনেস নেটওয়ার্ক গড়ে তুলতে পারবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে আর একটা দাওয়াত দিতে চাই আজকে। সেই দাওয়াতটা হচ্ছে আগামী বাইশ তারিখ শনিবার সকাল সাড়ে আটটায় সুরিটোলা স্কুল থেকে আমরা এই পুরান ঢাকার ঐতিহ্য সংরক্ষণের জন্য ঘোড়ার গাড়িতে র্যালি করবো ইনশাআল্লাহ।
সেই র্যালিতে আপনাদেরকে অংশগ্রহণের জন্য দাওয়াত দিচ্ছি। সকাল সাড়ে আটটায়, আমরা নয়টায় শুরু করব, ঘোড়ার গাড়ির র্যালি হবে। এই পুরান ঢাকার যে ঐতিহ্য, এই ঐতিহ্য যদি রক্ষা করতে না পারি, এই ঢাকা একদিন হারিয়ে যাবে। কাজেই এই জন্য আমি আমার নির্বাচনী প্রচারণায় আমি ঘোড়ার গাড়ি ব্যবহারের যে সিদ্ধান্ত নিয়ে র্যালি দিয়েছি, সেই র্যালিতে আপনাদেরকে দাওয়াত দিয়ে গেলাম। বাংলাবাজার থেকে আপনারা যাবেন ইনশাআল্লাহ। সবশেষে আপনাদেরকে বলতে চাই, সুযোগ এসেছে সৎ মানুষের অধিকার প্রতিষ্ঠা, সুযোগ এসেছে আপনার অধিকার প্রতিষ্ঠা। আর আপনাকে এই কথা ভাবতে হবে, আজকে আপনার আমার জীবনের তো একটা পর্যায়ে চলে এসেছে, আপনার সন্তান এবং সম্পদ কাদের কাছে রেখে যাচ্ছে? আমি আমি বলতে চাই যে আপনার সন্তান এবং সম্পদ কার কাছে রেখে যাচ্ছেন? একজন সন্ত্রাসী, একজন চাঁদাবাজ, একজন দখলবাজ, একজন পেশি শক্তির লোকের কাছে কি রেখে যাবেন? তাদের কাছে কি আপনার সম্পদ এবং সন্তান নিরাপদ? নিরাপদ না। কাজেই আমি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমি কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট মেম্বার, আমি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে আপনাদেরকে কথা দিতে চাই, আমরা যদি নির্বাচিত হই, শিক্ষার মান এবং বই পুস্তক ব্যবসার মান সর্বোচ্চ উন্নতি সাধন করবে ইনশাআল্লাহ। আপনাদের পাশেই থাকবো। আমি নিজেও একজন লেখক, আমার তিন চারটি বই ইতিমধ্যেই বাজারে আছে। কাজেই আমি লেখক হিসেবে আমি আপনাদের পরিবারই একজন সদস্য, এই বাংলাবাজার পুস্তক ব্যবসায়ী পরিবারেরই আমি একজন সদস্য। যেহেতু আমি বই লিখি, আমার আর্টিকেল আছে, আমি সমাবেশ, সেমিনার, সিম্পোজিয়াম বিভিন্ন জায়গায় কথা বলি। আপনি যদি এখনই সার্চ দেন ইউটিউবে ডক্টর আব্দুল মান্নান নামে, তাহলে আপনি দেখবেন যে বহু টেলিভিশনে টক শোতে আমার বক্তব্য আছে, সেখানে দেখতে পাবেন অনেক বক্তব্য, সেখান থেকেও শোনার অনুরোধ রইল। আমি আপনাদের দোয়া চাই, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ভাই, আমি আপনাদের বন্ধু, আমি এলাকারই সন্তান, গেন্ডারিয়াতে আমি থাকি। কাজে আসুন সবাই মিলে অবহেলিত ঢাকাকে আমরা উন্নত করি। এই জন্য আমি স্লোগান দিয়েছি, আর নয় অবহেলা, আধুনিক হবে পুরান ঢাকা ইনশাআল্লাহ। বৈষম্যের শিকার আমরা এই এলাকা থেকে সরকারকে যত শত শত কোটি টাকা আমরা ট্যাক্স দিই, তার কত পার্সেন্ট এই এলাকার উন্নয়নে খরচ করা হয়? খরচ করা হয় না বললেই চলে। তার মূল কারণ হচ্ছে নেতৃত্ব। আসেন, ভালো নেতৃত্ব, সৎ, যোগ্য, দক্ষ নেতৃত্ব তৈরির মাধ্যম দিয়ে আমরা কি করব, এই এলাকার উন্নয়নে সবাই মিলে ঝাঁপিয়ে পড়ব। আল্লাহ তাআলা এই মিছিলে দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করে আমাদেরকে নতুন বাংলাদেশ গড়ার, নতুন ঢাকা ছয় গড়ার এবং সমস্ত neat and clean, green and clean Dhaka ছয় গড়ার তৌফিক দান করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।